গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও একেবারে ঠিকঠাক রয়েছি। একেবারে সকালের ব্রেকফাস্ট দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকে অনেক কিছু কাজ রয়েছে, সেজন্য আর ইচ্ছে করলো না যে ব্রেকফাস্ট বানাতে নিজেদের জন্য। একেবারে রেডিমেড খাবার নিয়ে এখানে বসে পড়েছি। আর রিভানকেও আজকে এরকমই কিছু দিয়ে দিয়েছি। আজকের ওয়েদারটা কীরকম একটা হয়ে রয়েছে, একেবারে রোদ নেই, পুরো মেঘলা হয়ে রয়েছে। এরপর বৃষ্টি হবে, মানে এত ঠান্ডা তার উপর আবার বৃষ্টি, মানে ভাবা যায়। যাই হোক, আস্তে আস্তে ঠান্ডাটা কমছে বলে গাছগুলোতে ফুল পাতা এগুলো দেখতে পাওয়া যাচ্ছে, না হলে তো কিছুই দেখতে পাওয়া যায় না। আর এপাশে রাস্তাগুলোতেও লোকজনের বিরাট অভাব, কাউকে দেখতে পাওয়া যায় না। শুধু স্কুল টাইমিংয়ে স্কুলের স্টুডেন্ট আর তাদের পেরেন্টস, শুধুমাত্র ওইটুকু সময়ই রাস্তাঘাটে একটু লোকজন দেখতে পাওয়া যায়, বাকি সব সময়ই এরকম নিরিবিলি। চলে এসেছি এখন কিচেনে। ওই যে বলছিলাম না আজকে অনেক কিছু কাজ রয়েছে, আসলে আজকে বাড়িতে গেস্ট আসবে, এই প্রথম এখানকার বাড়িতে আমাদের কেউ আসছে, সেজন্যই চলছে এত সব আয়োজন। যদিও বা গেস্টরা আসবে একেবারে রাত্রের ডিনারে, আমি কিন্তু একেবারে সকাল সকাল সব কিছু শুরু করে দিয়েছি। এই লেগ পিসগুলোর ভেবেছি যে তন্দুর বানাবো, তো আমি একটা মশলা নিয়ে এসেছি, ওটা দিয়ে আজকে ফার্স্ট টাইম ভেবেছি যে তন্দুর ট্রাই করব। সেই জন্য মিনিমাম 2 আওয়ার্সের জন্য ভেবেছি যে এটাকে ম্যারিনেট করে রেখে দিই। এই হচ্ছে তন্দুরি মশলা, শানের তন্দুরি মশলা। এটা দিয়ে আমি ফার্স্ট টাইম আজকে তন্দুরি ট্রাই করব। এই মশলাটাতেই কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে, আলাদা করে আর কিছু অ্যাড করতে হবে না। তাও আমি এখানে একটু জিঞ্জার গার্লিক পাউডার যেটা হয় সেটা দিয়ে দিয়েছি। এরপর আমি এটা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়ে আমি এখানে মাখিয়ে নিচ্ছি যাতে সব লেগ পিসগুলোতে সমানভাবে মশলা লেগে যায়। তো এখানে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর এটাকে সরিয়ে রেখে দিচ্ছি এখন। ম্যারিনেশনগুলো আমি এখানে করে নিয়েছি। এখানে চিকেন করেছি আর এটাতে একটু মিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর আমি একটু পেঁয়াজ কেটে নেব মিটটা রান্না করবার জন্যে।
পেঁয়াজ কাটার সময় বরাবরই আমার যা তা অবস্থা হয়, কান্নাকাটি করে আমি একাকার করে ফেলি, কিন্তু কি করা যাবে, এখানে আমাকে তো পেঁয়াজটা এখন কাটতেই হবে। আমার মতো তোমাদের কার কার এরকম অবস্থা হয় কমেন্টে কিন্তু জানিও। সব কিছু আমি একটু তাড়াতাড়ি কেন সেরে ফেলি, কারণ গেস্ট যখন আসবে আমি তাদের সাথে বসে যেন একটু কথা বলতে পারি, না হলে তারা বাড়িতে বসে থাকবে আর আমি কিচেনে থাকবো, ব্যাপারটা যেন কীরকম একটা অড লাগে দেখতে। সেজন্য আমার যা কাজ থাকে আমি সেটা আগেই সেরে নেওয়ার চেষ্টা করি। ভেবেছিলাম যে ওভেনে তন্দুর বানাবো, কিন্তু দুঃখের বিষয় হলো ওভেনের ভেতর যে ট্রেটা থাকে ওটাই নেই, সেজন্য আমি এটাকে ফ্রাই প্যানে দিয়ে ফ্রাই করে ফেলেছি। চলে এসেছি এখন আমাদের একেবারে সামনের নো ফ্রিলসে। সব কিছু রেডি করতে করতে হঠাৎ দেখলাম যে কিউকাম্বার নেই। কিউকাম্বার না আনলে তো স্যালাডও বানাতে পারবো না, তো সেই জন্য চলে এলাম একটু এখান থেকে স্যালাড বানানোর জিনিসপত্র নিয়ে, তারপর বাকি যা কিছু আছে গিয়ে করব। মাত্র একটা জিনিস নিতে এসে আমি এতগুলো জিনিস নিয়ে ফেলেছি। বরাবরই আমার সাথে এই জিনিসটাই হয়, যতই আমি বাড়ি থেকে ভেবে আসি না কেন।
এটা
কি কিনেছো রিবান তুমি?
এই যে ফুটবলটা।
ও হ্যাঁ, মাম্মা এখানে করেছে এক ব্যাগ বাজার। চলো
চলো, আমাদের বাজার।
স্নান লাঞ্চ সব কিছু সেরে রিভানকে এখানে একটু ফ্রুটস কেটে দিয়ে দেবো, তারপর আমি একটু রুমগুলো গুছিয়ে নেব। বাড়িতে বাচ্চা থাকলেই যতই গোছানো থাক কেন 2 মিনিটে সেটা আবার অগোছালো হয়ে যায়, সেজন্য গেস্ট আসার আগে পর্যন্ত শুধু গোছানোই চলতে থাকে। আসলে বাড়িতে যখন গেস্ট আসার থাকে তার আগে সমস্ত কিছু গোছানো আর গেস্ট চলে যাওয়ার পর আবার সব কিছু গোছানো, এই দুটোই কিন্তু হয় সব থেকে বড় কাজ। আর রান্নাবান্না করতে যেহেতু আমার ভালো লাগে সেজন্য ওটা আর আমার কিছু মনে হয় না। একেবারে ঠিক টাইমে যদি আমার সব কিছু কমপ্লিট হয়ে যায় তো আমি বসে ওয়েট করতে থাকি যে গেস্ট কখন আসবে। বাড়িতে সবাই চলে এসেছে, অনেকক্ষণ গল্প আড্ডা সব কিছুর পর আমি এখানে টেবিল রেডি করে দিয়েছি। অনেকটা রাত হয়ে গেছে, আমরা সবাই এবার ডিনার করে নেব। তো একবারে সবার হবে না, আগে ছেলেরা বসে পড়বে, তারপর ওদের হয়ে গেলে আমরা সবাই মেয়েরা একসাথে বসবো।
সবাই চলে যাওয়ার পর আমি একেবারে সব কিছু ক্লিন করে নিয়েছি, এখানে পুরো কিচেন ক্লিন করে নিয়েছি। আর আমার পুরোটা ক্লিন করতে 2 ঘন্টা সময় লাগলো। সবাই বেরিয়েছে মোটামুটি 11টার দিকে, আর এখন বাজছে 12:54। মোটামুটি আমার সব কাজই হয়ে গেছে, এখন এবার আমি নিশ্চিন্তে ঘুমোতে যেতে পারবো। তো আমি এখানে সব লাইট টাইট অফ করে রুমে চলে যাব এরপর। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, ফিরছি আবার কোনো নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবে, সবাইকে গুড নাইট।